আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী কিউট আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই কিউটের ডিব্বাটার কাছ থেকে তার মিষ্টি মিষ্টি কথাগুলো তার মিষ্টি মুখ থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম হইলো পিয়া ভাই।
প্রিয়া। প্রিয়া প্রিয়া বলে ডাকি যতবার, সাড়া দাও তুমি ততবার। তোমার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী ভাই।
থাকো কোথায়?
এখন থাকি বর্তমান নবীনগর থাকি।
কার সাথে থাকো?
আমরা আমরা একটা ভাই আছে আর ছোট বোন আছে, আর বাবা আছে, বাবা রিক্সা চালা আর মা আছে।
আচ্ছা, তো কোনো কাজ বাজ করা হয় কি?
হ্যাঁ, কাজ করি, মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করি। যতক্ষণ তিনশো দুইশো টাকা পাই এটাই সংসার চলে, আর বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায় না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী হয়েছে কি?
না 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 ভাই, বয়স
বয়স কত? ষোলো বছর।
হুম।
আচ্ছা, যদি কেউ বিয়ে করতে চায়
বিয়ে করতে তাহলে তার কাছে বিয়ে বসবো।
কি রকম লোক হলে বিয়ে বসবা?
সে বুড়ো হোক জোয়ান হোক তাতে কোনো আমার সমস্যা নেই ভাই।
তো একটা তুমি যুবতী মেয়ে একটা বুড়া লোকের কাছে কেন বিয়ে বসবা?
ভাই দুঃখ পরে বিয়ে বসতে আইছি ভাই, প্রতিবেদন।
দুঃখে পড়ে?
হ্যাঁ ভাই,
সে যদি বিয়ে করে তার এলাকায় নিয়ে যায় তোমার,
নিয়ে গেলে তাও যাই, তাও যেতে পারি।
তাও যেতে পারবা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
যদি কোনো বুড়া লোক বিয়ে করতে চায়,
করুক, তাতে আমার সমস্যা নেই।
এমনও লোক আছে যার বউ আছে তোমাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে রাখতে চায়, এরকম লোক যদি বিয়ে করতে চায় কোনো সমস্যা নাই।
তাও সব না না ভাই, সে যদি খারাপ কথা কথা বলে না, এগুলা ফালতু কথা না বললে চলবে।
আচ্ছা, মানে যাতে খারাপ কথা না বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি তো সুন্দর মানুষ, তোমার কপালে যদি আল্লাহ সুন্দর একটা জামাই না লেখা রাখে, যদি কালো হয় চেহারা তখন
হুম হুম। তখন তাও ভালো ভাই, কালো হোক।
তাও ভালো।
হুম।
আচ্ছা, তুমি তো অনেক সুন্দর, কালো মানুষকে জামাই হিসেবে মেনে নিবা?
হ্যাঁ মাইনে নিব।
আচ্ছা, তোমার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে তোমার?
হুম আছে।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না ভাই না।
আচ্ছা, তো আমি বলে দিব, আমার সাথে সাথে বলতে পারবা?
বলো। হ্যাঁ পারবো,
আচ্ছা বলো, আমি বলি, আমার সাথে সাথে তুমিও বলো। হ্যাঁ,
বলো।
zero one seven six zero three four eight four five three, এটাই তো ফোন নাম্বার না?
Zero one seven six zero three four eight four five three. হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলার আছে?
না না ভাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।